কলেজ ট্রান্সফার দিনাজপুর শিক্ষা বোর্ড। যারা দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের রয়েছে তারা কলেজ ট্রান্সফার নিয়ে অনেকদিন ধরে আমাকে পার্সোনালি ফোন করেছো, কমেন্ট করেছো এবং এস এম এস করেছো। তাদের জন্য সুখবর রয়েছে দিনাজপুর শিক্ষা বোর্ডে যারা রয়েছে। সো তোমরা চাইলে এখন কলেজ ট্রান্সফার করতে পারবে। কলেজ ট্রান্সফার করার জন্য কী কী প্রক্রিয়া রয়েছে, কী কী করতে হবে, আজকে আমরা এই ভিডিওতে সকল কিছু জানবো এবং তোমাকে সকল তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব। যে আপডেটগুলো রয়েছে দিনাজপুর শিক্ষা বোর্ডের জন্য সেই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করব, যাতে করে তুমি তোমার কলেজ ট্রান্সফার করার জন্য পূর্ব প্রস্তুতি নিতে পারো এবং সেই অনুযায়ী কার্যক্রমগুলো করে নিতে পারো। আর তার জন্য তোমাকে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি নতুন হয়ে থাকো। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তার জন্য তোমাকে অবশ্যই একটি ধন্যবাদ জানাচ্ছি। আর সঠিকভাবে কলেজ ট্রান্সফার করার জন্য তোমাকে অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করতে হবে dear student. So dear student, welcome to my YouTube channel accounting fighter. So dear student, তোমরা দেখতে পাচ্ছ দিনাজপুর শিক্ষা বোর্ডের ওয়েবসাইটটি। ওই ওয়েবসাইটে আসার পর তোমাকে অবশ্যই নোটিশটি দেখে নিতে হবে। নোটিশটি সত্য না মিথ্যা অবশ্যই তোমাকে যাচাই বাছাই করে নিতে হবে, কারণ আমি কখনো ভুল নোটিশ তোমাদের কখনো দিব না আর কখনো দেইনি। সো তোমরা চাইলে নোটিশটি শিওর হওয়ার জন্য নোটিশটি অবশ্যই দেখে নিতে পারবে। সো এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ যারা একাদশ শ্রেণীতে রয়েছে বর্তমানে তাদের জন্য নোটিশ প্রকাশ করেছে। সো তুমি চাইলে এখান থেকে ডাউনলোড করে নিতে পারো এবং ডাউনলোড করে নিয়ে পড়ে নিতে পারো যে নোটিশে কি বলা রয়েছে। আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি আর ডাউনলোড করছি না, আমি এখন সেটি পড়ে তোমাকে শোনাবো এবং কি কি প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়া বা প্রসেসগুলো আমি তোমাদের ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করব, যাতে করে তুমি খুব সহজে বুঝতে পারো এবং তোমার আবেদনটি তুমি সঠিকভাবে করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা একটু নোটিশটি দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, নোটিশটি আমি এখানে দেখাচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ। আমি একটু জুম করে নেই, তাহলে তোমাদের জন্য সবার বুঝতে সুবিধা হবে। এখন আমি তোমাদের একটু হাইলাইট করে দেখাচ্ছি, আরও একটু জুম করি তাহলে আরও বুঝতে সুবিধা হবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর শিক্ষা বোর্ড, ঠিক আছে। সো এই বোর্ডে কি বলা হয়েছে সেটা আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা বুঝতে পারবো যে বলা হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে অধ্যয়নরত যারা রয়েছে, বর্তমানে যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য এই নোটিশটি বলা হয়েছে বিষয় ও গ্রুপ পরিবর্তন করার জন্য, অর্থাৎ যারা এখনও বিষয় ও গ্রুপ পরিবর্তন করতে পারেনি তাদের জন্য বিশেষভাবে এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তার মানে তোমাদের এখনও কলেজ ট্রান্সফার করার জন্য কোনো নোটিশ প্রকাশ করেনি, তার মানে তোমাকে আগে গ্রুপ এবং বিষয় পরিবর্তন করতে হবে, তারপরেই তুমি ট্রান্সফার নিতে পারবে। সো যারা এখনও বিষয় এবং গ্রুপ পরিবর্তন করতে পারেনি তাদের জন্য বিষয়টি দেওয়া হয়েছে। তারা এই কার্যক্রম করার পরেই তারা কিন্তু ট্রান্সফারের জন্য একটা নোটিশ তারা প্রকাশ করবে বলে আশা করছি। সো নোটিশটি আজকে প্রকাশ করা হয়েছে, আজকে কত তারিখ? পঁচিশ তারিখ। সো আজকে প্রকাশ করা হয়েছে দুপুরবেলা। আমি বিকালে একটু দেখলাম, চেক করে দেখি যে নোটিশ প্রকাশিত হয়েছে। সো সঙ্গে সঙ্গে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করছি।
সো অনেক কিছু বলা রয়েছে, আমরা সেগুলো দেখবো না, আমরা শুধু ইম্পর্টেন্ট কথাগুলো পড়বো, তাহলে আমরা বুঝতে পারবো। সো আবেদন শুরু হবে আগামীকাল থেকে, অর্থাৎ ছাব্বিশ তারিখ দুই মাস পঁচিশ থেকে পনেরো তারিখ চার মাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকাল থেকে শুরু হচ্ছে এবং চার মাস পর্যন্ত এটা চলমান থাকবে। তার মানে প্রক্রিয়াটা কিন্তু অনেক লেন্থি, অর্থাৎ অনেক বড়। সো বুঝে শুনে তোমরা চা কি করবা, পরিবর্তন করবা। যদি কারো বিষয় পরিবর্তন করতে হয় তাহলে বিষয় পরিবর্তন করবা, যদি কারো বিভাগ পরিবর্তন করার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই বিভাগ পরিবর্তন করতে হবে, কারণ ট্রান্সফার করতে গেলে তোমাকে এই বিষয়গুলো আগে পরিবর্তন করে নিতে হয় যাদের পরিবর্তন করার প্রয়োজন হয়। আর যদি মনে করো কারো পরিবর্তন করার প্রয়োজন নেই কিন্তু শুধুমাত্র ট্রান্সফার করতে চাচ্ছ, তাহলে তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে কিছুদিনের জন্য। যখন এই আবেদনটি শেষ হবে তখন তোমার জন্য কলেজ ট্রান্সফার করার জন্য অবশ্যই একটি তারা নোটিশ প্রকাশ করবে dear student. So dear student, বিষয় পরিবর্তন করার জন্য তোমাকে কত টাকা পেমেন্ট করতে হবে? বলছে দুইশো টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। তার মানে তুমি যদি একটি সাবজেক্ট পরিবর্তন করো তার জন্য তোমাকে দুইশো টাকা পেমেন্ট করতে হবে, দুইটি করলে তার জন্য তোমাকে দুইশো দুইশো চারশো টাকা, তিনটি করলে দুইশো দুইশো তিন অর্থাৎ ছয়শো টাকা, অর্থাৎ তোমাকে দ্বিগুণ হারে পেমেন্ট করতে হবে। বিভাগ পরিবর্তন করার জন্য তোমাকে দুইশো টাকা পেমেন্ট করতে হবে, অর্থাৎ তুমি বিষয় পরিবর্তন করলেও দুইশো টাকা দিতে হবে, বিভাগ অর্থাৎ গ্রুপ পরিবর্তন করলেও তোমাকে দুইশো টাকা পেমেন্ট করতে হবে। সো এখন কথা হচ্ছে তুমি কিভাবে কার্যক্রম করবে বা কিভাবে আবেদন করবে সেটা আমি এখন তোমাকে একটু বুঝিয়ে দিই। বলছে উল্লেখযোগ্য শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজের অধ্যক্ষ বরাবর আবেদন করবে। তার মানে তোমার যে প্রিন্সিপাল রয়েছে তোমার প্রিন্সিপালের কাছে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। আবারও বলছি, তোমার প্রিন্সিপালের কাছে তোমাকে আবেদন করতে হবে। কলেজসমূহ উক্ত আবেদনের পরিপ্রেক্ষিতে প্রাপ্যতা থাকা সাপেক্ষে নির্ধারিত ফি সোনালী ব্যাংকের মাধ্যমে জমা দান করবে। তারপরে নির্ধারিত ফি জমা দান করার পর এই যে W W Dinajpur gov B D dot com website থেকে এইচএসসি গ্রুপ এবং সাবজেক্ট চেঞ্জ বাটনে ক্লিক করে ইএনও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। এরপর স্টুডেন্ট বাটনে ক্লিক করে স্টুডেন্ট লিস্ট পাবে। স্টুডেন্ট লিস্টে হতে শিক্ষার্থী গ্রুপ বা সাবজেক্ট চেঞ্জ করতে চাইলে এডিট বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্যের পরিবর্তন করে আপডেট বাটন করবে, অর্থাৎ আপডেট করে দিবে। উক্ত কার্যক্রমের জন্য শিক্ষার্থীর বোর্ডে যোগাযোগ করার প্রয়োজন নেই, অর্থাৎ এই সকল কার্যক্রম করার জন্য বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করার জন্য বোর্ডের সাথে তোমাদের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ যোগাযোগ করার প্রয়োজন নেই। যা করতে হবে তোমাকে কলেজে করতে হবে। কলেজে কোথায় করবে? প্রিন্সিপালের সাথে যোগাযোগ করবে, অর্থাৎ প্রিন্সিপাল পালের কাছে তোমাকে অবশ্যই একটি বরাবর আবেদন করতে হবে যে তুমি বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ। কিভাবে আবেদন করতে হয় এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো চেক করে নিতে পারো ডিয়ার স্টুডেন্ট। কিভাবে আবেদন করবে সেগুলো তোমাকে দেখে দেওয়া রয়েছে খুব সুন্দর করে, তুমি চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারবে। সো তোমাকে অবশ্যই প্রিন্সিপালের কাছে আবেদন করতে হবে। সে আবেদন তারা তোমার কাছ থেকে নিবে, নেওয়ার পর তোমার কাছ থেকে টাকা নিবে, টাকা নেওয়ার পর তারা কি করবে, তোমাদের আবেদন করে দিবে। তারা হচ্ছে ওয়েবসাইটে গিয়ে, অর্থাৎ কলেজের যে একটা ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে তারা কিন্তু আবেদন করে দিবে, তোমাদের আবেদন করতে হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, বিজ্ঞান বিভাগ থেকে যারা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, মানবিক ও ব্যবসা শাখা ভর্তি হয়ে থাকলে কোনো রকমের বিজ্ঞান পরিবর্তন করতে পারবে না। বিষয়টি আমি একটু ক্লিয়ার করে দিই। ধরো তুমি বিজ্ঞান শাখা থেকে পড়াশোনা করেছিলে এসএসসি অর্থাৎ মেট্রিক পাস করেছিলে, কিন্তু তুমি যখন একাদশ শ্রেণীতে ভর্তি হও তুমি তখন সায়েন্সে ছিলে, কিন্তু ভর্তি হওয়ার সময় তুমি কিন্তু কমার্স নিয়ে ভর্তি হয়েছ।
তাহলে তুমি কিন্তু আর সায়েন্সে ফেরত যেতে পারবা না, অর্থাৎ তুমি সায়েন্সের স্টুডেন্ট আর কিন্তু নাও, অর্থাৎ তুমি সায়েন্সের স্টুডেন্ট আর নেই, তুমি কিন্তু কমার্সের স্টুডেন্ট হয়ে গিয়েছিলে। কিন্তু যারা সায়েন্সেই থেকেই ভর্তি হয়েছিল একাদশ শ্রেণীতে, তারা চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে, এবং যারা মানবিক থেকে ভর্তি হয়েছিল মানবিক থেকে মানবিক, তারা চাইলে পরিবর্তন করতে পারবে, এবং যারা কমার্সে কমার্স থেকে ভর্তি হয়েছিল তারাও কিন্তু পরিবর্তন করতে পারবে। শুধুমাত্র যারা সায়েন্সের স্টুডেন্ট ছিল কিন্তু ভর্তি হওয়ার সময় অন্য কোনো একটা বিভাগ নিয়ে ভর্তি হয়েছিল, তারা কিন্তু কোনো গ্রুপ পরিবর্তন করতে পারবে না চাইলে, অর্থাৎ সায়েন্সে আর ফেরত যেতে পারবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো ডিয়ার স্টুডেন্ট। এরপর আরও কি বলা রয়েছে আমরা যদি একটু দেখি, তারপরে আর কোনো কিছু বলা নেই। এটা বলা হয়েছিল যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুরে নোটিশ দেওয়া হয়েছে বিষয় পরিবর্তন এবং গ্রুপ পরিবর্তন করার জন্য। এগুলোই ছিল তোমাদের নোটিশ। এখন কার্যক্রমটা আমি তোমাদের দেখিয়ে দিই যাতে করে তোমরা আরও বুঝতে পারো। যদি কোনো টিচার তোমাকে বলে যে আমি কার্যক্রম করতে পারছি না, তখন তুমি আমাদের এই ভিডিওটি তুমি তাদের দেখাইতে পারো, তারা কিন্তু সুন্দরভাবে কার্যক্রম করে দিতে পারবে বলে আশা করছি। তাহলে চলো আমরা আবার ওয়েবসাইটে চলে যাই। সো ডিয়ার স্টুডেন্ট, ওয়েবসাইটে আসলাম। ওয়েবসাইটে আসার জন্য তোমাদের লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি আমি তোমাদের ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে। ঠিক আছে, এই লিঙ্কের কোনো কাজ নেই। এখান থেকে তোমাকে অবশ্যই এখানে সার্চ করতে হবে। সেই সার্চ অবশ্যই করতে হবে যে অনলাইন দিনাজপুর, ঠিক আছে, অনলাইন টিসি দিনাজপুর বোর্ড। এখানে তুমি সার্চ করবা। সার্চ করার পর তোমার সামনে অন্য একটি পেজ আসবে। আমি যদি আর একটু জুম করে দেখাই, দেখো জুম করলাম, হচ্ছে অনলাইন টিসি দিনাজপুর বোর্ড। করার পর তোমার সামনে অনেকগুলো ওয়েবসাইট আসবে। আসার পর তুমি আরও একটি দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি, সেটি হচ্ছে Dinajpur education board online application system. এইখানে তোমাকে ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে তোমার সামনে আরেকটি পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ সুন্দর একটি পেজ ওপেন হয়েছে। এই পেজের কাজ হচ্ছে অনলাইন টিসি। সো অনলাইন টিসিকে তোমাকে কি করতে হবে, আরেকটি ক্লিক করতে হবে। আবার বলছি অনলাইন টিসিকে তোমাকে আরেকটি ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার সামনে আরেকটি পেজ ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন নো লঙ্গার অ্যাভেলেবেল, তার মানে এখন পর্যন্ত কোনো অ্যাপ্লিকেশন এটা কাজ করবে না, কারণ আজকে থেকে আবেদনের তারিখ নয়, এটা আগামীকাল থেকে আবেদন শুরু হবে, তখন এটা অ্যাপ্লিকেশন অ্যাভেলেবেল হয়ে যাবে। ঠিক আছে, এখানে আসার পর তোমাকে কলেজ টিচার কী করবে, এই যে কলেজ লগ ইন রয়েছে, কলেজ টিচার তোমাকে আবেদন করে দিবে, কলেজ টিচার তোমাকে এখানে যা কার্যক্রম রয়েছে করে দিবে। ঠিক আছে, এই যে পাসওয়ার্ড এবং ইমেল অর্থাৎ ইয়ার নাম্বার রয়েছে, যেহেতু এটা আমার কাছে নেই এই জন্য আমি তোমাদের কোনো কাজ করে দিতে পারছি না। ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট, এটাই হচ্ছে তোমাদের কলেজের টিচারদের কাজ, তোমাদের করে দেবে। কিন্তু তোমাদের কাজ হচ্ছে অবশ্যই কলেজের টিচার অর্থাৎ প্রিন্সিপাল বরাবর একটা অ্যাপ্লিকেশন লিখো, কিভাবে তুমি বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, গ্রুপ পরিবর্তন করতে চাচ্ছ, সেগুলো নিয়ে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। কিভাবে লিখবে তার জন্য অবশ্যই তোমাকে জানতে হবে। জানার জন্য অবশ্যই আমার চ্যানেলে ভিডিও রয়েছে এই বিষয়গুলো নিয়ে, তুমি যদি সার্চ করো আমার চ্যানেলে গিয়ে তাহলে তুমি ভিডিওটি পেয়ে যাবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছো। আর যারা অন্য অন্য বোর্ডের স্টুডেন্ট রয়েছে, তোমাদের কবে নোটিশ প্রকাশ করা হবে তা আসলে শিওরভাবে বলা যাবে না। অবশ্যই এটা তাদের ব্যক্তিগত বা পার্সোনাল বিষয়, তখন যাদের বোর্ড ফাঁকা হবে বা সিট ফাঁকা থাকবে তখন তারা কিন্তু নোটিশগুলো প্রকাশ করে দেবে ধীরে ধীরে, এবং আমিও আমার চ্যানেল থেকে তোমাদের নোটিশের প্রকাশ করব এবং ভিডিও আকারে তোমাদের বলে দেওয়া হবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি ভালো লেগেছে তো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে তোমাদের মাধ্যমে এবং আমিও তোমাদের মাধ্যমে যেন উপকৃত হতে পারি বলে আশা করি। সো ভালো থাকো, সুস্থ থাকো। Thank you very much.